যে শহরে আমার বাবা থাকে না, সেই শহরে রাতগুলো ভারী হয়ে যায়। আকাশের তারাগুলো ঝাপসা হয়ে পড়ে, চাঁদের আলো যেন ফ্যাকাশে লাগে। যেখানে বাবার কণ্ঠস্বর নেই, নেই তার শক্ত হাতের আশ্রয়, সেই শহরের প্রতিটা দেয়াল আমার কাছে একা হয়ে দাঁড়ায়। বাবা মানে ছিল পাহাড়ের মতো ভরসা, একটা ছায়া, যে ছায়ায় দাঁড়িয়ে ঝড়কেও হাসি মুখে সহ্য করতাম। আজ সেই ছায়াটুকু নেই, কেবল রোদ আর কষ্টের দগদগে প্রহর। যে শহরে বাবা নেই, সেই শহরে ভয় বাড়ে, পায়ের তলার মাটি যেন নড়ে যায়। কোনো সমস্যায় সমাধানের পথ খুঁজতে গিয়ে বারবার মনে পড়ে তার অভয়বাণী, সব ঠিক হয়ে যাবে। আজ বাবার উপস্থিতি ছাড়া আমার এক অদৃশ্য ভারে নিচু হয়ে থাকি। এই শহরের প্রতিটা সড়ক যেন একটা লম্বা পথ, যার কোনো শেষ নেই, যেখানে বাবার কোনো ছায়া নেই। যেই শহরে আমার বাবা নেই, সেই শহর আমাকে শিখিয়েছে বাবা মানে কেবল একজন মানুষ নয়, একটি ঘর, একটি নিরাপত্তা, একটি নিঃশব্দ শক্তি। তাই হয়তো এই শহরে বারবার পথ হারাই, কারণ বাবার উপস্থিতি ছাড়া আমার সমস্ত পৃথিবীটাই যে অসম্পূর্ণ।